Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, কাল সকালে টিনার একটা লাইভ দেখেছো নিশ্চয়ই, যে দিল্লির নিউ দিল্লি ওয়েটিং রুম থেকে লাইভটা করেছে। সেখানে মা সহ লাগেজ সহ বসে আছে এবং সেখানে বসে ওর উপস্থিতিটাও জানান দিল যে ও এখনও বাড়ির বাইরে রয়েছে, 9 তারিখের কথা বলছি, এবং তখনও বাড়িতে আসেনি। বিকেলের দিকে ট্রেন, শিয়ালদা রাজধানী, ডিটেলস বলে দিল। ওকে, ব্যাস, অপোনেন্ট তৈরি হয়ে গেল যে বিকেলে ট্রেন, কাজেই আমায় দেখতে হবে, আমাদের দেখতে হবে সঙ্গে কে আছে। তা সঙ্গে কে আছে এখানে ফোকলাকে ভাবা হয়নি অবভিয়াসলি, কারণ ফোকলার লাইফ আগের দিন রাতে চলে এসছে, কাজে ফোকলা থাকবে না। যেটা দেখার জন্য লোক ভিড় করেছিল সেখানে সেবক দাদাকে লোকে এক্সপেক্ট করেছিল, এটা তোমরা জেনে রাখো। কারণ তার আগেই সেবক দাদা একটা শর্টস দিয়েছিল যে এয়ারপোর্টের শর্টস, যে বাই প্লেন উনি কোথাও যাচ্ছেন। তো এখানেই দুয়ে দুয়ে চার করে দিল্লির গল্পটা তৈরি হয়ে গেছিল। অর্থাৎ দিল্লি গেছেন সেবক দাদা, সেখানে আছে টিনা, এবং টিনা বলেছে সকালে বসে ও লাইভটা করছে, তখন সম্ভবত 10টা 10:30টার মধ্যে লাইভটা করেছে। তো সেই সময়ে ও বলেছে বেশ খানিকটা টাইম আছে, যেহেতু বিকেলের দিকে ট্রেন, এবং এই সময় আমি খানিকটা কাজ সামলাবো এবং কোথাও যাব, এবং মুখ ফসকে বলে ফেলেছে যে সুপ্রিম কোর্ট ওয়ার্ডটা, যদিও পরে জিজ্ঞাসা করায় বলেছিল না সুপ্রিম কোর্টের কথা না, যাই হোক সেটা যাই হোক, মুখ ফসকে বলুক বা সত্যি করেই হোক, যদি যাওয়ার হয় যাবে, কারণ সুপ্রিম কোর্ট তো কারো বাবার জায়গা নয়। আমার ইচ্ছা আমি যাব, ওটা কেউ কিনে রাখে দেয়নি, না দিল্লি কিনে রেখে দিয়েছে, না সুরাট কিনে রেখে দিয়েছে, না সুপ্রিম কোর্ট কিনে রেখে দিয়েছে, না হাইকোর্ট কিনে রেখে দিয়েছে, কোনো জায়গায় কারোর বাবার নয়, লেখা নেই কারোর বাবার সম্পত্তি, তাই না? আমার পয়সা থাকবে, আমার টাকা থাকবে, আমি যাব। সে আমার উকিলের, যদি আমি উকিল বাই করি ধরো, তা উকিলের যা খরচ হবে সেটা নিশ্চয়ই আমি বুঝেই যাব, সেটা নিয়ে কারোর হেডেক করার কথা নয়, ঠিক আছে? তো এখানে বলে রাখি, হ্যাঁ সেবক দাদা দিল্লি গেছিল, এটা একদম কনফার্ম। কেন না আজ দেখিয়েছেন উনি রিটার্ন ব্যাক করছেন দিল্লি থেকে, ঠিক আছে? টার্মিনাসটা উনি দেখিয়েছেন এবং টার্মিনাসটা দিল্লি টার্মিনাসেরই ছবি, অর্থাৎ ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট। তো ওখান থেকে উনি আজকে ফিরে এসেছেন, আজ ফিরেছেন, যেটা কিনা লোক কাল টিনা ট্রেনে খুঁজছিল। আসলে ওদের মাথায় যতটা নেওয়ার ওরা ততটাই নেবে, ঠিক আছে? এক তো দাদা যেদিন গেছেন সেদিন ওখানে রয়েছেন, তারপর যদি কাজ করার থাকে করেছেন, করে একদিন থেকে পরদিন এসছেন, কারণ টিনার থেকেও ওনার কাজের পরিমাণটা বেশি। টিনার হয়তো কিছুটা লিগাল কাজ ছিল, মানে ইনিশিয়াল কিছু কাজ ছিল, যেটা করে ও ওর টাইমে ফিরে এসছে, ঠিক আছে? তো আমার যেটা মনে হয় যে এটা হুট করে হয়নি, এটা আগে থেকেই হয়তো ওদের প্ল্যানিংয়েই ছিল, ঠিক আছে? প্ল্যানিংয়েই ছিল, হুট করে কোনো কাজ হয় না।
প্ল্যান না থাকলে এটা হয় না। যাকগে, এটা পরবর্তীকালে টিনা বা সেবক দাদা বা যে কারোর মারফত এটা আমাদের সামনে চলে আসবে, সেটা কথা না। কিন্তু লোক বিকেলে যেটা করলো ট্রেনের টাইমিংসে, মানে হন্তদন্ত হয়ে একটা মোবাইল নিয়ে ক্যামেরার মাধ্যমে তোলার চেষ্টা করলো যে টিনাদের সঙ্গে আর কে আছে। অর্থাৎ ওই সময় যদি সেবক দাদাকে পাওয়া যেত, নাও সোনায় সোহাগা, দুয়ে দুয়ে চার। কিন্তু সেবক দাদাও ওই যে বলেছিলাম, কেউ গাছে গাছে চললে উনি পাতায় পাতায় চলেন। এদের মাথায় আসেনি যে ব্যক্তি প্লেনে যেতে পারে সে ব্যক্তি প্লেনে করেই ফিরবে, আর এরা যেহেতু ট্রেনে করেই গেছে, ট্রেনে করেই এসছে। হ্যাঁ, কারণ এদের শিয়ালদা দিয়ে যেতে সুবিধা হবে। বোঝাতে পারলাম নিশ্চয়ই? কারণ ওই নর্থ সাউথ চেঞ্জ করে নিলেই তোমার ইজি ট্রেন, ইজি ট্রেনে লোকাল ট্রেনে করে আরামসে চলে যাওয়া, মানে অত গাড়ি ঘোড়া টার্মিনাস হলে যাওয়া হয় আমাদের কলকাতা এয়ারপোর্ট, অনেকটা ঘোরা পড়ে যায়। তো সে দাদা কি করলেন সেটা দাদার ব্যাপার, উনি ওনার মতো ট্রাভেল করেন, এরা এদের মতো ট্রাভেল করে, কেউ কারোর সঙ্গে ট্রাভেল করছে না। ওকে, তো এইখানে আমার প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে যে সবাই খুব হন্তদন্ত হলো, এই ব্যাপারটাকে মেলাবার চেষ্টা করলো, কিন্তু একদম একশয় শূন্য পেলো, অর্থাৎ এদের প্রয়াসটা পুরো গোল্লায় গেল, পড়াশোনাটা কাজে লাগলো না। ঠিক আছে, তা কিছু করার নেই, ঢেপির বুদ্ধি ঢেপির মতোই হবে, এবং তাকে যে চালনা করছে অর্থাৎ ওই ভেকু, ভেকুর বুদ্ধি ভেকুর মতোই হবে, <clears throat> কারণ মাথায় অনেক কিছু নিয়ে ঘুরছে তো ভাই। শুধু টিনাকে করায়ত্ত করতে পারেনি, কিন্তু বেচুকে তো করায়ত্ত করে ফেলেছে। কাজে এই যে আচ্ছা, এটা বলার আগে আর বলে নিই, ভেকুর তো চিন্তার বিষয় হয়ে গেছিল, কারণ অলরেডি তার কাছে খবর চলে গেছে supreme court, supreme court, supreme court. অতএব চলে এলো একটা কমিউনিটি পোস্ট, কারা কারা লাইভ দেখতে চাও? তো লাইভ তো কে না দেখতে চায়, ভেকুর লাইভ, ভুলভাল বকা লাইভ সবাই চায়। তো ভেকু লাইভে কখন আসবে টাইম মেনশন নেই, সবাই ওয়েট করছে, সবাই ওয়েট করছে। দেখা গেল রাত 12টার পর লাইভ অন। ভাই কি হলো, এ তো তার চিরপরিচিত জায়গা নয়, অন্য জায়গা। সব মিলিয়ে কোথাও যেন আমার একটা অনুমান হলো ভেকু দিল্লি চলে গেছে, এটা দিল্লিতে। হ্যাঁ, আমার কেন যেন মনে হচ্ছে কথায় বার্তায় ওনার বক্তব্য পুরোটা শুনে বা ভাষার খানিকটা ঘেটে দিল্লিতে এসে গেছে। আমরা কি বলবো, দিল্লি চলে গেছে, উনি লাইভ করছেন, বলছেন দিল্লিতে এসে গেছে, তার মানে উনি দিল্লি পৌঁছে গেছেন। কেন? খোঁজ খবর নিতে। আদৌ কোনো কেস সুপ্রিম কোর্টে হয়েছে নাকি, মানে খোঁজ খবর নেওয়ার জন্য। ওই যে অনেক দল আছে না, অনেক ছেলে, অনেক গ্রুপ, বুঝছিলাম উনি যে রুমে বসেছিলেন সেখানেও অনেক ছেলেপিলে ছিল যারা কিনা চা কফি ইত্যাদি ইত্যাদি সাপ্লাই করছিল। মাঝে মাঝে ফোনটা মিউট হয়ে যাচ্ছিল, সাউন্ডটা, যাতে কথাবার্তা, ভিতরের কথাবার্তা শোনানো না হয়। যাই হোক, যে এত সৎ থাকবে, যে এত পারফেক্ট থাকবে, যে এত স্বচ্ছ থাকবে, সে যে কেন ভিডিও মানে সাউন্ড অফ করে কথা বলে, এটা ঠিক আমার আসে না। কারণ আমি যখন লাইভ করব, আমার লাইফটাও পুরো লাইভের মতোই সামনে থাকবে, নাকি আমি ওই সময় ফোনটা বন্ধ করে অন্য কাজে বিজি হয়ে যাব? তার মানে এখানে অনেক লুকোছাপার ব্যাপার থাকে, যেটা কিনা আমি দর্শকদের দেখাতে চাইছি না। তো অ্যাজ it is সেভাবেই লাইভ হলো। এই সুপ্রিম কোর্ট নিয়ে কিছুটা হিন্দি বাংলা মিলিয়ে ওই একই বক্তব্য থোরবড়ি খাড়া খাড়াবড়ি তোর করে পুরো গল্পটাকে ওখানে গাওয়া হলো, বলা না গাওয়াই হয়েছে। কারণ তাদের এখন মনে হয়েছে বেচুরা খুবই ইনোসেন্ট ফ্যামিলি, বেচু অ্যান্ড বেচুর বাবা মা, তারা মানে বাবা মা কিছুই বোঝেন না, কাজেই তাদের উপর খুবই অনাচার করা হচ্ছে। তাদের একমাত্র সম্বল তাদের নাতিটিকে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। কে কেড়ে নিচ্ছে? ছেলেটার মা। ভাবতে পারো? আচ্ছা, মানে জাস্ট বলতে পারছি না। তারপরে বলছে বেচুর মতো বাবা নাকি ইহ দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে না, যে বাবা কিনা প্রতিনিয়ত তার ছেলের প্রতি নেগলিজেন্সি প্রকাশ করে, হ্যাঁ খেয়াল করে, যেটা এখানে যাস না ওখানে যাস না, পড়ে যাবি অমুক যাবি, সেটা করে কারণ করতে বাধ্য। কারণ যেটা আমি দেখাই সেটা আমার ব্লগিংয়ে দেখাই। আমি যদি এখানে ছেলের প্রতি কেয়ারলেস দেখাই তো আমার ভিউয়ার্সরাই আমাকে ছিঁড়ে খাবে। খেয়েছিল না ওই এক এচুর কথা বলাতে কি হারে সপাসপ সপাসপ জুতোর বাড়ি পড়েছিল, লাখ দু লাখ। যাই হোক, এটাই হলো ব্যাপার। বেচু যেটা করছে ছেলের প্রতি বা বাবা মার প্রতি যে যৎসামান্যটুকু দেখাচ্ছে সেটা কিন্তু এই ভিউয়ার্সের ভয়েই করছে। নাহলে বেচু তার ফ্যামিলির প্রতি কাঁচকলা কনসার্ন, সে শুধু বোঝে মানি, কিভাবে কোন অ্যাঙ্গেলে কোন জিনিসটা কিভাবে দেখালে আমি মানি রোজগার করতে পারবো। কারণ মানি হচ্ছে জীবনের মূল মন্ত্র, ঠিক আছে? সে ফানি বলো আর মানি বলো, ওটাই আমার জীবনের মূল মন্ত্র। তো এক্ষেত্রে ভেকুও কিন্তু বুঝে গেছে যে বেচুর কাছে টাকাটার খুব মূল্য আছে এবং এই টাকাটা রোজগারের জন্য বেচুর আর কোনো করার কিছু নেই, ওর ছেলেটাকেই ও একদম ট্রাম্প কার্ড হিসেবেই দেখে। কাজে এইবার ভেকু শুরু করেছে বেচুকে বোঝাতে, তুমি যদি তোমার ছেলেকে রাখতে চাও তাহলে আমরা যেরকম বলছি তুমি সেভাবে চলো। এখন ভেকু বোঝাতে শুরু করবে বেচুকে, দেখো ভাই ও কিন্তু সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে উকিলের অনেক চার্জ কিন্তু বলেছে অলরেডি, তোমরা শুনেছো নিশ্চয়ই, লাখ লাখের গল্প। তো এখন ভেকু বেচুকে বোঝাবে তোমারও কিন্তু ও লাখ টাকা খরচ করছে, তোমাকেও লাখ টাকা খরচ করতে হবে, বরং ওর থেকে বেশি খরচ করতে হবে। যদিও আমার উকিলরা টাকা পয়সা নেয় না, কিন্তু আমার উকিল কি আর সুপ্রিম কোর্টে লড়াই করতে পারবে? সুপ্রিম কোর্টের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাকে কিন্তু এখন রেডি থাকতে হবে। হ্যাঁ, প্রথমে চাপ দেবে না, রেডি হওয়ার কথা বলবে, কারণ বেচু অলরেডি কিন্তু অনেক আগে ডিক্লেয়ার করে দিয়েছিল, ছেলেকে রাখতে গেলে দরকার হয় আমি সুপ্রিম কোর্ট অবধি যাব। বলে না কথা ক্ষণেও পরে অক্ষণেও পরে, এই সুপ্রিম কোর্ট কথা বলার পরই বেচুর দেখো সেই সুপ্রিম কোর্টের দিন আসতে আসতে চলেছে, তাই না? আগে আগে আসুক, তারপর না হয় সেটাকে নিয়ে আরো বেশি করে বলবো, তাই না? এখন এইটুকু ওরাও বলছে, আমরাও বলছি, ঠিক আছে? কারণ এখনো তো দেখিনি আদৌ কি হয়েছে, ওরাও গল্প করছে, আমরাও গল্প করছি। তো একটা কথা এখানে না বললেই নয়, সেবক দাদা নয় দিল্লি গেছেন তার দরকারে, টিনাও দিল্লি গেছে তার দরকারে, কিন্তু এই ভেকু এই কথা শুনে দিল্লিতে গিয়ে কি করছে, সেটাও কি তার দরকার নাকি খোঁজ খবর নেওয়ার জন্য? ভাবো এরা মানে এই যে যাওয়া আসা করে, এই মনে হলো চলে গেলাম, এই পয়সাটাকে বিয়ার্ড করে, এটা আমার জানতে ইচ্ছে করে। আমার মনে হলো আমি চলে গেলাম সুপ্রিম কোর্ট। এখন যদি এই কাজে যায়, অর্থাৎ টিনা বেচুর কাজে, তাহলে পয়সাটা বেচুরই বিয়ার করার কথা, ঠিক কি না? তো বেচু তো এখন ওইখানে, ও অনলাইন পেমেন্ট করছে, ওতে কোনো অসুবিধা নেই, অনলাইন পেমেন্ট সবেতে হয়। হ্যাঁ, অসুবিধা কি আছে? বর দিদি বলে কথা, দিদি এত খাটছে তো আমি খরচ করব না? তো এটাই হলো ব্যাপার। তো ভেকু যেটা করতে চাইলো, এইরমভাবে ভিউয়ার্সদের ইমোশনকে ধাক্কা দিতে শুরু করলো যে এইভাবে ওর কাছ থেকে বাচ্চাটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আপনারা একত্রিত হন, যেইভাবে তিলোত্তমার জন্য পথে নেমেছেন সেইভাবে সোনা বাবার জন্যও পথে নামবেন, কারণ তাকে মার কাছে যেতে দেওয়া হবে না। ওয়েল ডান, মানে দুর্নীতি চালিয়ে যাও। এখন তিলোত্তমার ক্ষেত্রেও আমরা দুর্নীতি দেখছি, যারা আসল দোষী, যারা আন্দোলনকারী, তাদেরকে মানে দোষীদের লুকিয়ে রাখার চেষ্টা হচ্ছে, আন্দোলনকারীদের দমানোর চেষ্টা করছে, পুজোর মূল স্রোতে ফেরাবার চেষ্টা করছে, আর এখানে টিনার বিরুদ্ধে দুর্নীতিকে উস্কে দিচ্ছে যাতে মা তার সন্তানকে না পেতে পারে। এরপরেও কিছু ভিউয়ার্স আমার কমেন্টস বক্সে এসে বলবে যে আপনি কি করে টিনাকে সমর্থন করেন যে কিনা তার ছেলেকে পেতেই চায়নি। এখনো বলবে পেতে চায়নি। প্রথম থেকে শেষ অবধি লড়াই করে যাচ্ছে মেয়েটা, যার প্রতিটা লড়াইয়ের উদাহরণ এই ভেকুর মুখ দিয়ে বেরোচ্ছে, কি করেছে কি না করেছে, সঙ্গে সেবক দাদা ছিল, যার কল রেকর্ডিং তোমাদের শোনাচ্ছে, সেটা কিন্তু বহু পুরনো, কাজগুলো কিন্তু তারপর হয়েছে। একটু বোঝার চেষ্টা করো। এরা না ওই তোমার কি বলো মাথায় কাঁঠাল ভাঙার চেষ্টা করে, মানে ভিউয়ার্সদের মাথায়, কারণ ওরা মনে করে ভিউয়ার্সরা খুব বোকা, এরা ইমোশনাল ফুল, কাজে এদের ইমোশনটাকে আরও কাজে লাগিয়ে এদেরকে ফুল থেকে ফুল তর বানিয়ে ফেলো। অর্থাৎ তোমাদের বোকা বানালে তবে তো তোমরা আমায় ভালোবাসবে, তবে না তোমরা আমাকে দয়া করে তোমাদের ভিউজ দেবে। এবং ভিউজ দিলে কি হবে ভাই? এই যে একটা বিশাল ব্যাপার, ভিউজ ভিউজ খেলা, লোককে টানা, আকর্ষণ করা এবং পাওয়ার দেখিয়ে আকর্ষণ করার যেটা চল এখন চলছে ওয়াইটিতে। হ্যাঁ, ভুল তোমার রেকর্ডিং, এডিটেড ভিডিও, এই যে সমস্ত দেখিয়ে সঙ্গে পাওয়ার, উকিল, কেস, এই সংক্রান্ত জিনিস দিয়ে যেভাবে ভিউজ টানার একটা প্রচেষ্টা চলছে, সেগুলো কিসের জন্য? এরা কি মনিটাইজেশন অন করে শুধুমাত্র সমাজের কল্যাণের জন্য, সোনা বাবার ভালোর জন্য, তারপরে ওই ইনোসেন্ট ফ্যামিলির জন্য শুধুমাত্র কাজ করছে মনে হয় আপনাদের? না আমরা করছি মনিটাইজেশন অন করে? সবাই কিন্তু করছি নিজেদের স্বার্থে। হ্যাঁ, আমাদের স্বার্থে নোংরামিটা কম, এরা অত্যাধিক রোজগার, লোভ, অনেক বেশি ইনকাম করব, তার থেকেই এই নোংরামিটা চালিয়ে যাচ্ছে। এটাই কিন্তু মূল কথা। এই যে মানে ইনফিনিটি নোংরামি চলছে, হ্যাঁ, সেটার কারণই হলো তোমার প্রচুর পরিমাণ ভিউজ আর্নিং এবং তার মাধ্যমে আমার মান্থলি ইনকামটা বাড়ানো, মানে আমার টার্গেটটা ফুলফিল করা। এটা একটা বিশাল চক্র, একটা বিশাল তোমার ষড়যন্ত্র, যেটার মধ্যে আমরা ফেসে রয়েছি। কারণ আমাদেরও ওদের দেখতে হয়, আমরাও ওদের ভিউজ দিই। মানে মাঝখানে কারা ফাঁসছে অ্যাকচুয়ালি? একটা মা আর তার সন্তান। এটাই কিন্তু মূল মন্ত্র। মা তার সন্তান পেয়ে গেলেই কিন্তু আর কোনো ঝামেলা থাকে না, এই কন্ট্রোভার্সিই থাকে না। কিন্তু এরা সেটা করতে দেবে না। যদি হয় তাহলে কন্ট্রোভার্সিটা তো ডাউন হয়ে যাবে, ওদের ইনকামটা কমে যাবে। বুঝতে পারছো নোংরামিটা কোন পর্যায়ে চলেছে? ভাই, এই ছেলেটা বড় হয়ে যখন জানবে, সপাসপ জুতোর বাড়ি কার মুখে মারবে, আমার জানতে ইচ্ছা করে। যাই হোক, ভেকু চেষ্টা করলো রাতে এসে লাইভ করতে। ভাই, বোঝা গেল, আমার অনুমানও হতে পারে উনি সম্ভবত দিল্লিতে। দেখা যাক, মনে হচ্ছে এখন দিল্লি অনেক দূর, না দিল্লি কত দূর? বেশি দূর না। ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্টস করবে আর আমার জন্য ওয়েট করবে নেক্সট ভিডিওর, আমার না, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবে। Tata, bye.